অবশেষে চলে এলো 2026, যে বছরটার দিকে আমরা অধীর আগ্রহে তাকিয়েছিলাম, কেননা 2026 মানে ইলেকশনের বছর। এবছর বাংলায় কি হতে চলেছে, পরিবর্তন নাকি প্রত্যাবর্তন, সেই দিকে আমরা অধীর আগ্রহে তাকিয়ে আছি। তাই 2026-এর প্রথম যে প্রতিবেদন, সেটা একটা অন্যরকম প্রতিবেদন করছি। এক আধটা নয়, একবারে চার চারটে সংস্থার সমীক্ষা, opinion poll 2026 নিয়ে পশ্চিমবঙ্গে কি হতে চলেছে সেটা আপনাদের এক এক করে দেখাবো। প্রথম সমীক্ষাটি করেছে প্যাকপ্যাক অনুমোদিত একটি সংবাদ সংস্থা। তাদের সমীক্ষা কি বলছে, পার্সেন্টেজ কি, সেটা আপনাদের দেখাবো। তারপর দেখাবো প্যাকপ্যাকের সমীক্ষা, তাদের মতে সর্বোচ্চ কতগুলি আসন দিদিমণির দল পেতে পারে সেই সমীক্ষা তারা নিজেরা করেছে, কেন করেছে সেটাও আপনাদের সামনে রাখবো। তারপর দেখাবো এমন একটি সংস্থা যারা এতদিন পশ্চিমবঙ্গে অমিত শাহজির হয়ে বিভিন্ন বিধানসভাতে সার্ভে করছিলেন এবং সেই পরিপ্রেক্ষিতে তারা পশ্চিমবঙ্গের বর্তমান হাল হকিকত নিয়ে একটি সমীক্ষা প্রকাশ করেছে। আরেকটি সংস্থা যাদেরকে সদ্য অনবোর্ড করেছেন অমিত শাহজি, এবং যতদূর সম্ভব আমার কাছে যেটুকুনি খবর আছে 120টি বিধানসভার দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে। সেখানে তারা ন্যারেটিভ বিল্ড আপ থেকে শুরু করে প্রার্থী নির্বাচন অনেক বিষয়ে অমিত শাহজিকে হেল্প করবেন। তো তারা ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের একটি সমীক্ষা করেছে, সেটাও আপনাদের সামনে রাখবো। এবং সব থেকে গুরুত্বপূর্ণ এই চারটি সমীক্ষা শেষে 5 নম্বর একটা বোনাস সমীক্ষাও আপনাদের সামনে রাখবো। কি সেটা শেষে আসছি, এক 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 করে আপনাদের সামনে নিয়ে আসি সেই সমীক্ষাগুলো। প্রথমেই যে সমীক্ষাটা আপনাদের সামনে রাখবো সেটা হচ্ছে প্যাকপ্যাক অনুমোদিত একটি সংবাদ মাধ্যমের সমীক্ষা। সেই সমীক্ষায় দেখা যাচ্ছে যে 48.2% ভোট পেতে চলেছে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তারা 218টি, অর্থাৎ 2021-এ যা আসন পেয়েছিল তার থেকেও বেশ কিছু আসন বেশি তারা পেতে চলেছে, 218টি আসন পাবে। অন্যদিকে 39.3% ভোট পেতে চলেছে bjp, প্রধান প্রতিপক্ষ, এবং 2021-এর থেকে একটি আসন তাদের কমে যাচ্ছে, 76টি আসন তাদের দখলে থাকবে। বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবির, মিম, অন্যান্য সবাই শূন্য, আর কেউ কোথাও পাচ্ছে না। 48.2% পাচ্ছে তৃণমূল কংগ্রেস, 39.1% পাচ্ছে bjp. এই মোটামুটি ভোট শেয়ার তারা দেখিয়েছে। এখন একটা জিনিস দেখুন, যদি এই সমীক্ষার কথা সত্য ধরেও নিই, তাহলে একটা জিনিস প্রতিপন্ন হয়ে যাচ্ছে যে দিদিমণির দল যেটা বলছিলেন যে কোনো চিন্তা নেই, পশ্চিমবঙ্গে যা খুশি হয়ে যাক, তা সত্ত্বেও 250, 260 আসন নিয়েই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে। এই সমীক্ষা অন্তত সেইটা রিফ্লেক্ট করছে না। এখানে আরেকটি সমীক্ষা কিছুদিন আগে আরেকটি সংবাদ মাধ্যমে দেখছিলাম, সেটাও প্যাকপ্যাক অনুমোদিত। সেখানে তারা ওই 50টি আসন bjp কে দিয়েছিল এবং 230-35টি আসন বোধহয় তারা দিয়েছিল শাসক দলকে। তারাও কিন্তু 250, 260 আসন ক্রস করাতে পারছে না। সুতরাং ওই 250, 260 আসন ওইটা কিন্তু মিথ, ওইটা তৃণমূল কংগ্রেস মুখে যতই বলুক, তাদের যারা সমীক্ষা করছে তারাও কিন্তু সেই ডেটাটা দিতে পারছে না, সেই সাপোর্টিভ জায়গাটা তারা বলতে পারছে না। এক নম্বর। দু নম্বর, আর একটা মজার ব্যাপার দেখুন, 2021-এর যে নির্বাচনটা হয়েছে বা 2024-এর যে নির্বাচনটা হয়েছে, তারপর কিন্তু গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। সেখানে আরজিকর কাণ্ড থেকে শুরু করে কসবা কাণ্ড, ডিএ পাওয়া যাচ্ছে না, অন্যদিকে বিভিন্ন রকম ইস্যু আসছে, চাকরি চলে যাওয়া থেকে শুরু করে। কিন্তু তা সত্ত্বেও এখানে বলা হচ্ছে ভোট ব্যাংকে কোথাও কোনো রকম কোনো এফেক্ট পড়ছে না। যে ভোট তৃণমূল পেয়েছিল সেই ভোটই তারা ধরে রাখছে। অন্যদিকে মালদা মুর্শিদাবাদের মতো হারিম কাণ্ড হয়ে যাওয়ার পরেও bjp এক ছটাকেও ভোট বাড়াতে পারছে না। সুতরাং এই সমীক্ষা কতখানি বাস্তবসম্মত আপনারাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু এই সমীক্ষা যে সত্যিই বাস্তবসম্মত নয়, যতই প্যাকপ্যাক অনুমোদিত সংস্থা এটা করে থাকুক না কেন, সেটা বোঝা যাচ্ছে তখনই যখন প্যাকপ্যাককে নিজেদের ময়দানে নামতে হচ্ছে। কেননা এই যে ছবিগুলো দিচ্ছে, প্যাকপ্যাক তো নিজেও ময়দানে ঘুরছে, তারাও বুঝতে পারছে যে বাস্তবের সঙ্গে এর মিল নেই। এগুলো এই টাকা পয়সা যাচ্ছে, একটা প্যাকেট যাচ্ছে এবং সেই জন্য একটা নামকাওয়াস্তে এরা সার্ভে করে দিচ্ছে। গতবারে যা ফলাফল হয়েছিল সেটাকে ধরিয়ে একটা এদিক ওদিক করে দিচ্ছে, তার বাইরে এরা কিন্তু ফিল্ডে নেমে বোধহয় সমীক্ষা করছে না। সেই জন্য প্যাকপ্যাক নিজেদের টিমকে ময়দানে নামিয়েছিল এবং তারা নিজেরা নাকি একটা সমীক্ষা করেছে। এটা বিভিন্ন সংস্থাই বলছে, আমি জানি না কত দূরের সত্যতা রয়েছে। এবং সেখানে তারা যেটা জানিয়েছে এটা হচ্ছে হায়েস্ট ল্যাব, অর্থাৎ শাসক দল যদি সর্বোচ্চ আসন 2026-এ পায় সেটা হচ্ছে এই মাঠটা, এর থেকে বেশি যাওয়ার জায়গায় তারা নেই, এর থেকে আসন কমতে পারে, এটা নাকি প্যাকপ্যাকই বলে দিচ্ছে। এবং সেই জন্যই বলছে 2026 অত্যন্ত ক্রুশিয়াল হতে চলেছে, অত্যন্ত কঠিন হতে চলেছে লড়াইটা। এবং সেই সমীক্ষায় তারা যেটা বলছে, শাসক দল পেতে পারে 46.1%, তাদের ভোট কিছুটা কমতে পারে, 178টি আসন সর্বোচ্চ তাদের ঝুলিতে যেতে পারে। অন্যদিকে bjp মোটামুটি তাদের ভোট ধরে রাখছে, bjp ভোট খুব একটা বাড়াতে পারছে না, কিন্তু আসন সংখ্যা অনেকটা বাড়িয়ে নিচ্ছে, 77 থেকে তারা পৌঁছে যেতে পারে 113টি আসনে। অন্যদিকে জোট যারা রয়েছে তারা 10%-এর কাছাকাছি ভোট পাচ্ছে এবং সেখানে 3টি আসন তারা পেতে পারে, অর্থাৎ বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, মিম, হুমায়ুন কবির সবাই মিলে 3টি আসন তাদের ঝুলিতে যেতে পারে। এমন একটা সমীক্ষা, এটা প্যাকপ্যাকের সমীক্ষা। এবং সেখানে যেটা অ্যাস্ট্রিক্স দিয়ে বলা হয়েছে, যেটা স্টার মার্কস দিয়ে বলা হয়েছে যে এটা কিন্তু সর্বোচ্চ আসন, এর থেকে আসন কমে যেতে পারে। অর্থাৎ 148-এর সংখ্যাগরিষ্ঠতা, সেখান থেকে মাত্র 30টি আসন এবার বেশি পেতে পারে। এবং এটা যদি হয় তাহলে অনেকেই আশঙ্কা করছেন যে সেই সরকার 6 মাসও টিকবে তো, কেননা অন্যান্য রাজ্যে কিন্তু আমরা এরকম সিচুয়েশন দেখেছি এবং সেখানে সেখানে অমিত শাহের চাণক্য নীতি কিন্তু চালু হয়ে যায়। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবার যে সমীক্ষাটা আপনাদের দেখাবো সেই সমীক্ষাটা হচ্ছে যে এই সংস্থাটি অমিত শাহজির হয়ে এতদিন সার্ভে করছিলেন, মানে অনেকগুলো সমীক্ষক সংস্থাকেই তিনি নামিয়েছেন, অমিত শাহজি নামিয়েছেন, তার মধ্যে এই সংস্থাটি অনেকগুলি আসনেই কিন্তু ইতিমধ্যে কাজ করতে শুরু করে দিয়েছেন। সেখানে ন্যারেটিভ বিল্ড আপ থেকে শুরু করে প্রার্থী নির্বাচন অনেক কিছুই তারা করবেন। তো তারা একটা সমীক্ষা করেছেন এবং এই যে সমীক্ষার পিরিয়ড, এই সমীক্ষার পিরিয়ডটা হচ্ছে যখন এসআইআর এর প্রথম পর্বটা চলছে, ফার্স্ট ফেজটা চলছে, তখনও কিন্তু এই 58 লক্ষ নাম বাদ যায়নি। তা সত্ত্বেও তাদের সমীক্ষার যে রেজাল্ট সেটা হচ্ছে এরকম।
সেখানে বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ভোট অনেকটাই কমতে চলেছে, 42.1% মতো ভোট তারা পেতে পারে। অন্যদিকে bjp নিজেদের ভোট বাড়িয়ে চলে যেতে পারে 43.3%-এ এবং সেখানে আসন সংখ্যাতেও বেশ একটা হেরফের দেখা যাচ্ছে, 138 আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতার থেকে 10টি আসন তারা কম থাকছে। অন্যদিকে 148 আসন, 148-এই সংখ্যাগরিষ্ঠতা, সেই সংখ্যাগরিষ্ঠতার মার্ক কিন্তু bjp ছুঁয়ে যেতে পারে, 148টি আসনই bjp ঝুলিতে যেতে পারে এবং 8টি আসন পেতে পারে অ্যালায়েন্স, অর্থাৎ সেক্ষেত্রে বাম, কংগ্রেস, মিম, আইএসএফ এবং হুমায়ুন কবির সবাই মিলে 8টি আসন পেতে পারে, এমন এটা দেখাচ্ছে। অর্থাৎ এই 8টি আসন যদি তৃণমূল কংগ্রেসকে সাপোর্টও করে তারা 146-এ পৌঁছবে, 148-এ bjp থাকবে, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা কিন্তু সরকার করতে পারে। পশ্চিমবঙ্গে পরিবর্তন হচ্ছে এমনটাই এতদিন পশ্চিমবঙ্গে কাজ করার পর তাদের অ্যানালিসিস এবং সেই অ্যানালিসিস অনুযায়ী তারা বলছে 148 আসন পৌঁছে যেতে পারে bjp. এবার নতুন একটি সংস্থা তাদেরকে ময়দানে নামানো হয়েছে, যাদের কথা বলছিলাম যে 120টি আসনের দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে। তো আসার পরই তারা যেটা প্রাইমারিলি করেছে 294টা আসনেরই একটা তারা সমীক্ষা করেছে যে কি হতে পারে, এই মুহূর্তে কি ছবিটা রয়েছে, এবং সেই সময়কালটাও কিন্তু একই রকম। তাদের সমীক্ষা যেটা কি দেখাচ্ছে, তাদের সমীক্ষা যেটা দেখাচ্ছে কাছাকাছি ডেটা দেখাচ্ছে, এবং সেখানে তৃণমূল কংগ্রেসের ভোট শতাংশ একই রকম থাকতে পারে, কিন্তু আসন সংখ্যা আরও কমে যেতে পারে। অর্থাৎ মার্জিনাল যে সিটগুলো দেওয়া হচ্ছিল তৃণমূল কংগ্রেসের দিকে, সেইগুলো কিন্তু bjp র দিকে সুইং হয়ে যেতে পারে, এমন একটা এরা দেখাচ্ছে। এবং এদের সমীক্ষা অনুযায়ী 118টি আসন সেটা তৃণমূল কংগ্রেস পেতে পারে, ভোট ওই 42.8%, 43.8% ভোট পেতে পারে bjp, এবং তাদের আসন সংখ্যা পৌঁছে যেতে পারে 158, এবং অ্যালায়েন্স তাদের আসন সংখ্যা পৌঁছে যেতে পারে 18টি আসন তারা পেতে পারে। অর্থাৎ এক্ষেত্রেও ওই 136-এর কাছাকাছি থাকছে tmc প্লাস অ্যালায়েন্স করলে, এবং bjp একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তারা কিন্তু সরকারে আসতে চলেছে, এমন কিন্তু একটা ফোরকাস্ট তারা জানিয়ে রেখেছে। অর্থাৎ ভোট শতাংশের বিচারে দুটো সংস্থাই কিন্তু মোটামুটি কাছাকাছি একটা ডেটা দিচ্ছে, প্রায় 44% কাছাকাছি ভোট চলে যেতে পারে bjp র, অর্থাৎ 39% থেকে 5% মতো ভোট তারা বাড়াতে পারে। অন্যদিকে ভোট শতাংশ কিন্তু বেশ কিছুটা ধস খাচ্ছে তৃণমূল কংগ্রেসের, 46% বা 48% থেকে তারা 42-43%-এ নেমে আসতে পারে। অন্যদিকে যেটা বিরোধীদের জোট রয়েছে তারা মোটামুটি 12%-এর কাছাকাছি ভোট শতাংশ পেতে পারে, এমন একটা ইঙ্গিত তারা দিয়ে রাখছে। তো এই গেল চারটি সংস্থার সমীক্ষা, দুটি প্যাক প্যাক, দুটি bjp পন্থী, দুটো পক্ষই বলছে যারা যারা যাদের পক্ষে সমীক্ষা করছে যে তারাই সরকারে আসছে। আসন সংখ্যা নিয়ে হেরফের থাকতে পারে, কিন্তু এটাই ট্রেন্ড। এবার এটা 5 নম্বর সমীক্ষা আপনাদের দেখাবো বলছিলাম, যেটা বলছিলাম বোনাস সমীক্ষা। সেই সমীক্ষাটা কি? সেই সমীক্ষাটা হচ্ছে এমন একটা সমীক্ষা যারা ইতিমধ্যেই bjp র হয়ে কাজ করেছে এবং সেটা হরিয়ানাতে কাজ করেছে, মহারাষ্ট্রে কাজ করেছে, দিল্লিতে কাজ করেছে, তো তাদেরকেও পশ্চিমবঙ্গে দায়িত্ব দেওয়া হয়েছে।
তারা বলেছে যে এই মুহূর্তে কি ছবি দাঁড়িয়ে আছে সেইটা আমরা দেব না, আমরা যেটা দিতে পারি সেটা হচ্ছে যে সম্ভাবনাময় আসন কোনগুলো, অর্থাৎ 2026-এ শেষ পর্যন্ত ঠিকঠাক যদি ন্যারেটিভ বিল্ড আপ করা যায়, ঠিকঠাক যদি ক্যান্ডিডেট সিলেকশন করা যায়, ঠিকঠাক যদি কাউন্টার দেওয়া যায়, তাহলে সর্বোচ্চ কতগুলি আসন কোন দল পেতে পারে সেই সমীক্ষা আমরা করব। এবং সেই রকম একটি সমীক্ষা দিয়ে তারা যেটা বলছে, বিজেপির আসন 185 থেকে 200টা ছুটে পারে। অর্থাৎ ওই যারা বলছিলেন না যে 294 আসনে তো লড়বে না বিজেপি, বহু আসন প্রথমেই তো ওয়াকওভার দিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে, এত কম আসনে লড়ে তারা সরকারে আসবে কি করে? সরকারে আসা শুধু নয়, সরকারে আসতে গেলে যে 148, তার থেকে অনেক অনেক বেশি আসন বিজেপি বাংলায় পেতে পারে যদি সমস্ত কিছু ঠিকঠাকভাবে বিজেপি করে। 185 থেকে 200 আসন বিজেপি ঝুলিতে যেতে পারে সর্বোচ্চ, এটা তাদের ইঙ্গিত। অন্যদিকে তৃণমূল কংগ্রেস 100-র নিচে নেমে যেতে পারে, 85 থেকে 95টা আসন তারা পেতে পারে। এবং যেটা সংযুক্ত মোর্চা বলা হচ্ছে, অর্থাৎ বামফ্রন্ট কংগ্রেস আইএসএফ, এই জোটটা 0 থেকে 5টা আসন পেতে পারে। এবং অন্যান্য অর্থাৎ হুমায়ুন কবির বা আইমিন তারা যদি ক্যান্ডিডেট দেয় তারা 1টা থেকে 4টে আসন পেতে পারে, এমন একটা সমীক্ষা তারা করেছে। এবং ভোট শতাংশ যেটা সেটা মারাত্মক তারা দেখিয়েছে। এবং তাদের এই ক্যালকুলেশনটা আমি ওই সংস্থারই কিছু দু একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, তারা বলছেন যে দেখুন আমাদেরও তো একটা ক্যালকুলেশন আছে, ভোটার তালিকায় কীরকম কারচুপি করছে না করছে, সমস্ত কিছু এসআইআর কীভাবে কাজ হচ্ছে, ফার্স্ট রাউন্ডে কী হয়েছে, সেকেন্ড রাউন্ডে কী হতে পারে, সেই সমস্ত কিছু মাথায় রেখেই এই ক্যালকুলেশনটা করেছি। এখন হয়তো এটা হাস্যকর মনে হচ্ছে, কিন্তু সত্যি সত্যি এসআইআরটা যখন কমপ্লিট হবে না তখন দেখবেন বহু সংস্থাই কিন্তু আমাদের কাছাকাছি ডেটা দিতে শুরু করেছে। তো যাই হোক, তাদের যেটা বক্তব্য হচ্ছে যে ভোট শতাংশের বিচারে এখন 39% কাছাকাছি রয়েছে তো বিজেপি, সেটা 49 to 51%-এ পৌঁছে যেতে পারে, 51% ভোট বিজেপি নিয়ে আসতে পারে। হিন্দু ভোট এবার এতটাই কনসলিডেট হবে এবং সামগ্রিকভাবে 50% যে ব্যারাটার আছে সেটা এককভাবে বিজেপি টপকে যেতে পারে। অন্যদিকে এসআইআর হওয়ার ফলে যে বিপুল ভোট কাট যাচ্ছে তার ফলে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে মারাত্মক একটা ধস নামছে এবং তারা ওই 48% থেকে 33% বা 35% পর্যন্ত নেমে যেতে পারে। প্রায় 15% কাছাকাছি ভোট ব্যাংকে তাদের ধস নামতে চলেছে। অন্যদিকে সংযুক্ত মোর্চা যেটা রয়েছে, অর্থাৎ বাম কংগ্রেস অ্যালায়েন্স মেনলি এবং তার সঙ্গে আইএসএফ, তারা ওই 7 to 8% vote পাবে। অর্থাৎ কংগ্রেসের সেরকমভাবে কোনো হিন্দু ভোট নেই, বামেদের যে হিন্দু ভোটটা আছে তার একটা বড় সুইচ কিন্তু হয়ে যাচ্ছে বিজেপির দিকে, এমনটা তারা প্রেডিক্ট করছে। আর এই তৃণমূলের যে 15% ভোট কমছে তার একটা বড় কারণ হচ্ছে অন্যান্য, অর্থাৎ আইমিম এবং এই হুমায়ুন কবিরের দল, তারা মোটামুটি 5 থেকে 6% ভোট তৃণমূলের বাক্স থেকে বার করে নিতে পারে এবং সেই কারণেই কিন্তু তাদের ভোট বাক্সে এতখানি একটা ধস নামতে চলেছে। আর তাই সামগ্রিকভাবে যদি সঠিকভাবে bjp এখানে ঠিকঠাক ক্যান্ডিডেট করতে পারে, ঠিকঠাক ন্যারেটিভ বিল্ড আপ করতে পারে, গোষ্ঠীদ্বন্দ্ব যেটা রয়েছে সেটাকে যদি হ্যান্ডেল করতে পারে, যেটা আমরা অমিত শাহজির বঙ্গ সফরে অনেকটাই দেখেছি, সেইভাবে যদি এগোতে পারে, প্রপার স্ট্র্যাটেজি যদি করতে পারে, এখানে এই যে আসন সংখ্যাটা তারা প্রেডিক্ট করেছে এটা কিন্তু তাদের মতে যে বাস্তবসম্মত হতে চলেছে। এবং যত ইলেকশনের টাইম এগিয়ে আসবে, ক্যান্ডিডেট ঘোষণা হবে, প্রচার পর্ব চলবে, তখন দেখবেন বিভিন্ন সংস্থা যে ভোটটা ফোরকাস্ট করছে, যে আসন সংখ্যাটা ফোরকাস্ট করছে সেটা এর কাছাকাছি হবে। এবারে কিন্তু আপকি বার 200 পার এই কথাটা শুধুমাত্র হাসির ছলে মজার ছলে নেওয়া যাবে না। এসআইআর ঠিকঠাকভাবে হলেই এই জায়গাটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে যাবে। তো নতুন বছরের শুরুতেই পাঁচখানা সমীক্ষা এলো, যেটা চারটে নাকি এখনকার বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতি, এবং আরেকটি সমীক্ষা, এই সমীক্ষা যেটাকে স্পেশাল সমীক্ষা বলছি আমি, যেটা সামগ্রিকভাবে এসআইআর প্রক্রিয়া শেষে এবং সব কিছু মিলিয়ে এই জায়গাটা দাঁড়াবে, সেই ছবিটা পশ্চিমবঙ্গের উঠে আসছে। ফাইনালি কি হবে, আপনার কি মনে হচ্ছে? নতুন বছর এলো, নতুন জোশে নতুন উদ্যমে সমস্ত কিছু শুরু হবে এবং সেখানেই কিন্তু এই পাঁচটি সমীক্ষা দেখালাম, কোনটা বাস্তবসম্মত, কোনটার কাছাকাছি, নাকি এর বাইরে অন্য কোনো ফলাফল হতে চলেছে, কি মনে হচ্ছে আপনার? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।